আসসালামু আলাইকুম। অনুপাত সমানুপাতের এই পর্বে থাকবে অনুপাত নিয়ে বিস্তারিত আলোচনা। কত প্রকারের অনুপাত আছে এবং কিভাবে এগুলো বোঝা যাবে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে অনুপাত নিয়ে ধরুন আপনার কাছে 500 টাকা আছে এবং আপনার বন্ধুর কাছে 2000 টাকা আছে। তো 500 টাকা এবং 2000 টাকা, এটার চাইতে এটা কয় গুণ? স্বাভাবিকভাবে বলতে পারবো 4 গুণ। তো এই 500 টাকা এই is to দিয়ে এই 2000 টাকা, এই অনুপাত হয়ে গেছে যে আপনার টাকা আর আপনার বন্ধুর টাকার অনুপাত হয়ে গেল। এখন এইটাকে যদি আমরা 100 দ্বারা ভাগ করি তাহলে এখানে আসে 5, আবার এটাকে যদি 100 দ্বারা ভাগ করি এখানে আসে 20। তাহলে এই অনুপাত যে কথা আর এই অনুপাত একই কথা। তা অনুপাত জাস্ট একটা তুলনা, এটা হচ্ছে যে অ্যাকচুয়াল যে নাম্বারটা, যে আপনার কাছে 500 টাকা আছে আর এটা হচ্ছে 2000 টাকা আছে, এই যে দুইটা অ্যাকচুয়াল নাম্বার, কিন্তু এই অনুপাতে লিখলাম সেখানেও অ্যাকচুয়াল হতে পারে। আবার এখান থেকে আমরা ভাগ করে এই 5 আর 20, তাহলে এটা তো আর অ্যাকচুয়াল নাম্বার না, কারণ আপনার কাছে তো আর 5 টাকা নাই। তো এটা হচ্ছে জাস্ট একটা কম্পেয়ার, যে আপনার কাছে যদি 5 টাকা থাকে তাহলে তার কাছে 20 টাকা আছে, কারণ আপনার চাইতে 4 গুণ টাকা বেশি আছে। এটাকে আবার 5 ভাগ করলে আসবে 1, এটাকে 5 ভাগ করলে আসবে 4। তো এটাও একটা অনুপাত, তাহলে এটাও সঠিক, কারণ আপনার টাকা আর আপনার বন্ধুর টাকা এই 1:4 বললেও ভুল হবে না, 5:20 বললেও ভুল হবে না। তার মানে আমরা কি শিখলাম যে অনুপাত জাস্ট একটা তুলনা, যে কম্পেয়ার, যে এর চাইতে এ কত গুণ হতে পারে 2:3। এখন দুইজনের টাকার অনুপাত হচ্ছে 2:3, মানে একজনের কাছে যদি 2 টাকা থাকে আর একজনের কাছে 3 টাকা আছে। তো এটা হচ্ছে জাস্ট কম্পেয়ার। যেমন এর কাছে যদি 2 ভাগ থাকে, এর ভাগ কাছে আছে 3 ভাগ। এখন 2 ভাগে যদি 20 কেজি হয় তাহলে 2 ভাগে 20 কেজি, তাহলে প্রতি ভাগে কত 10 কেজি করে, 3 ভাগে কত আসবে 30 কেজি। এরকম হতে পারে যে এটা হচ্ছে অনুপাত, আর অ্যাকচুয়াল যে নাম্বারটা সেটা হতে পারে যে 20 আর 30, কারণ একে 10 দ্বারা গুণ করলে যা পাবো 20, আর একে 10 দ্বারা গুণ করলে পাবো 30। তা অনুপাতকে যে কোনো নাম্বার দ্বারা ইন্টু করলে অনুপাতের মানের কোনো পরিবর্তন হবে না। এখানে আপনি 4 দ্বারা গুণ করেন তাহলে 4 দ্বিগুণ 8, আর এটাকে 4 দ্বারা গুণ করলে 3 4 12, অনুপাতের মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে এই অনুপাতটাকেও আপনি পড়তে পারেন 2 অনুপাত 3, এই 2 টাকা ও 3 টাকার অনুপাত হচ্ছে এইটা, আবার 2 অনুপাত 3 এভাবে বলা যায়। আবার এই অনুপাতগুলোকে এইভাবে লেখা যায় কিভাবে? এই প্রথম যেটা সেটা থাকবে উপরে আর নিচে যেটা সেটা থাকবে নিচে, এভাবেও লেখা যায়। এটাকেও সিমিলারভাবে 8 ভাগ 12 লেখা যাবে। তা অনুপাতের প্রথম রাশিটা হচ্ছে উপরে থাকবে আর শেষ রাশিটা নিচে, মানে শেষ রাশিটা হর হিসাবে নিচে থাকবে আর প্রথম রাশিটা লব হিসাবে উপরে থাকবে। তাহলে এইভাবেও লেখা যায়। এরপর দেখব সরল অনুপাতটা কি। তা অনুপাতের দুইটি রাশি থাকলে তাকে সরল অনুপাত বলা হবে। যেমন 5:4, এটাকে একটা সরল অনুপাত, 2:3, এটা একটা সরল অনুপাত। এই সরল অনুপাতের প্রথমটাকে বলা হয় পূর্ব রাশি, হ্যাঁ মানে পূর্বে, আগে, আর এটা হচ্ছে উত্তর রাশি। তাহলে সরল অনুপাতের ক্ষেত্রে প্রথমটা হচ্ছে পূর্ব রাশি আর শেষটা হচ্ছে উত্তর রাশি। এটা হচ্ছে তাহলে দুইটা রাশি যদি থাকে তাহলে তাকে সরল অনুপাত বলা হবে। সরল অনুপাতের আবার প্রকারভেদ আছে, যেমন লঘু অনুপাত। লঘু অনুপাতের ক্ষেত্রে প্রথমটা ছোট থাকে, পরেরটা বড় থাকে। যেমন এটা একটা লঘু অনুপাত, কারণ হচ্ছে পূর্ব রাশি ছোট, উত্তর রাশি বড়। আর একটা হচ্ছে গুরু অনুপাত। গুরু অনুপাত হচ্ছে প্রথমটা বড় হবে, পরেরটা ছোট হবে। যেমন এটা গুরু অনুপাত আর এটা হচ্ছে লঘু অনুপাত। তাই সরল অনুপাতের প্রকারভেদ দুইটা, এটাও ভালোভাবে মনে রাখেন। এরপর হচ্ছে এক অনুপাত। এক অনুপাত মানে হচ্ছে পূর্ব রাশি আর উত্তর রাশি দুইটা যদি সেম হয় তাহলে এটাকে বলা হবে এক অনুপাত, 2:2। তাহলে এক অনুপাত হয় এরকম করে 1:1 সব সময়, কারণ 2:2 থাকলে এটাকে 2 দ্বারা ভাগ করলে এটাকে 2 দ্বারা ভাগ করলে 1:1 সেই শেষ পর্যন্ত চলে আসবে। দুইটা যদি সমান থাকে শেষ পর্যন্ত 1 1-এ চলে আসবে। এটা হচ্ছে এক অনুপাত। এরপর দেখব ব্যস্ত অনুপাত। ব্যস্ত অনুপাতটা কি? এই সরল অনুপাতের পূর্ব রাশিকে উত্তর রাশি এবং উত্তর রাশিকে পূর্ব রাশি ধরে যে অনুপাত লেখা হয় সেটাই হচ্ছে ব্যস্ত অনুপাত। যেমন এই একটা অনুপাত, এটার এই উত্তর রাশিটাকে আমরা প্রথম লিখলাম আর পূর্ব রাশিটাকে পরে লিখলাম, এটার ব্যস্ত অনুপাত এটা। আবার এটার ব্যস্ত অনুপাত হচ্ছে 3:2, তাহলে এটাই হচ্ছে ব্যস্ত অনুপাত। এরপর শিখব দ্বিগুণ অনুপাত। দ্বিগুণ অনুপাত মানে হচ্ছে যেমন একটা অনুপাত 3:2, এটার পূর্ব রাশিকে যদি স্কোয়ার করি তাহলে 9 আসে, উত্তর রাশিকে যদি স্কোয়ার করি 4 আসে। তাহলে কোনো অনুপাতের পূর্ব রাশির স্কোয়ার এবং উত্তর রাশির স্কোয়ার করলে যে অনুপাত পাওয়া যাবে সেটাই হচ্ছে দ্বিগুণানুপাত। এখানে যদি 7 থাকে is to, এখানে যদি 9 থাকে তাহলে 7 7 49 is to 9 9 81, তাহলে এটার দ্বিগুণানুপাত হচ্ছে এটা।
এরপর হচ্ছে দ্বিভাজিত অনুপাত। এখন এই দ্বিগুণানুপাতের উল্টা হচ্ছে দ্বিভাজিত অনুপাত। যেমন দ্বিগুণানুপাতের ক্ষেত্রে আমরা দেখছি স্কোয়ার করে যে অনুপাতটা পেয়েছি সেটা হচ্ছে দ্বিগুণানুপাত, কিন্তু এইটাকে যদি রুট করি, যেমন 9-এর যদি রুট করি তাহলে আসে 3, আবার 4-এর রুট করলে আসে 2। তাহলে এই উল্টাভাবে এইটার দ্বিভাজিত অনুপাত হচ্ছে এটা। আমরা যদি এভাবে লিখি 16:9, তাহলে এটা দ্বিভাজিত অনুপাত হচ্ছে, যেমন এটাকে রুট করলে আসবে 4 আর এটাকে রুট করলে আসবে 3, তাই এটার দ্বিভাজিত অনুপাত হচ্ছে এইটা। হ্যাঁ, জাস্ট দ্বিগুণানুপাতের উল্টা। এরপর আছে মিশ্র বা যৌগিক অনুপাত। কতগুলো সরল অনুপাতের, যেমন আমরা কতগুলো সরল অনুপাত লিখি 2:3, তারপর 5:2, এরপরে 4:5, এরকম কিছু অনুপাত, অনেকগুলো অনুপাত থাকতে পারে। এখানে 3টা থাকতে পারে, 4টা থাকতে পারে, 5টা থাকতে পারে, অনেকগুলো থাকতে পারে। এই সবগুলো অনুপাতের পূর্ব রাশি, যেমন এই 2, 5, 4, পূর্ব রাশিগুলো গুণ করে, যেমন 5 দ্বিগুণে 10, 4 দশে 40, তাহলে পূর্ব রাশিগুলোকে গুণ করে পূর্ব রাশি এবং উত্তর রাশিগুলোকে গুণ করে উত্তর রাশি, যেমন 3 দ্বিগুণে 6, 5 6 30। তো একাধিক অনুপাতের পূর্ব রাশিগুলোকে গুণ করে পূর্ব রাশি এবং এই যে উত্তর মানে পরের যে রাশিগুলো সেগুলোকে গুণ করে পরের রাশি ধরে যে অনুপাত লেখা হয় সেটাই হচ্ছে মিশ্র বা যৌগিক অনুপাত। এটাকে এভাবে লেখা যায় 4:3। তো এই তিনটার মিশ্র অনুপাত হচ্ছে 4:3 অথবা 40:30। হ্যাঁ, যেটাই বলি না কেন এই দুইটার যে কোনো একটা সঠিক, মানে দুইটাই সঠিক আর কি। এবার আমরা শিখব ধারাবাহিক অনুপাত। এখন ধারাবাহিক অনুপাত বলতে বোঝায়, ধরেন 2:3 একটা অনুপাত আছে এবং 3:5 একটা অনুপাত আছে। তাহলে এই 2:3 এটা সেকেন্ডটা কত 3, আর এটা ফার্স্টটা কত 3। তাহলে এটার সেকেন্ড আর এটার ফার্স্ট এই দুইটা সেম, তাহলে এটাকে এইভাবে লেখা যাবে 2:3:5, এই ধারাবাহিক অনুপাত লেখা যাবে। আবার যদি এরকমের নাও থাকে, যেমন 2:3 আর 5:6, এটাকে আমরা ধারাবাহিক অনুপাতে অনুপাত তৈরি করব। ধারাবাহিক অনুপাতে পরিণত করতে গেলে এটার সেকেন্ডটা কত 3, এটা ফার্স্টে কত 5, তো এই দুইটা তো সেম হইতে হবে, সেম নাই। তো আমরা কাজ করি, এই 5 দিয়ে এই অনুপাতের গুণ দেই আর এই 3 দিয়ে এই অনুপাতের গুণ দিই। তা 5 দিয়ে যখন এটার গুণ দেবো, 5 দিয়ে গুণে 10, 3 5 15। কারণ একটা অনুপাতকে যে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে অনুপাতের মানের কোনো পরিবর্তন হয় না। মানে আপনি 5 দিয়ে গুণ দেবেন, এটাকেও গুণ দিতে হবে 5 দ্বারা, এটাকেও 5 দ্বারা গুণ দিতে হবে।
আবার এটাকে 3 দ্বারা গুণ দেবো, তাহলে এটাকে 3 দ্বারা গুণ দিলে 3 5 15, এটাকে 3 দ্বারা গুণ করলে 3 6 18। শেষ পর্যন্ত এই প্রথম অনুপাতের শেষে 15 আর এটার প্রথম 15 মিলে গেছে। তো এটাকে ধারাবাহিক অনুপাতে প্রকাশ করতে পারি 10:15:18। তাহলে এই দুইটার ধারাবাহিক অনুপাত হচ্ছে 10:15:18। অনুপাত সম্পর্কিত সাধারণ কিছু নিয়ম আছে, যেমন কোনো অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশিকে 0 বাদে, যেমন এখানে যদি আমরা লিখি 10:15, তাহলে 0 বাদে একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে প্রদত্ত অনুপাতের মানের পরিবর্তন হয় না। কিছুক্ষণ আগে আমরা এটা নিয়ে কথা বলছি। যেমন এটাকে আপনি 2 ভাগ করবেন, এটাকে 2 ভাগ করবেন, এটাকে 5 ভাগ, এটাকে 5 ভাগ করলে মানে, যেমন এটাকে 5 ভাগ করলে আসবে 2, আর এটাকে 5 ভাগ করলে আসবে 3। তাহলে এইটার আর এইটার মানের কোনো পরিবর্তন নাই, কারণ এটাকে 5 ভাগ করছেন, এটাকেও 5 ভাগ করছেন। অথবা আমি এটাকে যদি 2 দ্বারা গুণ দিই, তাহলে 2 দ্বারা গুণ দিলে 20, এটাকে 2 দ্বারা গুণ দিলে 30, তাহলে 20:30, এখানেও মানের কোনো পরিবর্তন নাই। তো এই অনুপাত, এই অনুপাত, এই অনুপাত, এই তিনটার মানের কোনো পরিবর্তন নাই। এরপর আমাদের বলছে ভগ্নাংশের মতো অনুপাতকে লঘিষ্ঠ আকারে পরিণত করা যায়। লঘিষ্ঠ আকারে বলতে ওই একই কথা, যেমন এই 20:30 আছে, আমরা এটাকে যদি 10 ভাগ করি 2 আসবে, এটাকে যদি 10 ভাগ করি 3 আসবে। তো এই ভগ্নাংশের মতো এই লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায়, কারণ এই 20:30 মানে কি? 20:30 মানে 20 ভাগ 30, কারণ আমরা জানি অনুপাত মানে এই যে ভাগ, তো এই 0 0 কেটে দিলে 2 ভাগ 3, তখন 2 ভাগ 3কে আবার 2:3 লেখা যাবে। তো 2:3, এই যে ভাগ আকার এরকম যদি ভগ্নাংশ আকারে থাকে তা উপরেরটা অনুপাত দ্বিতীয়টা, অথবা এটা থাকলে প্রথমটা উপরে যাবে, দ্বিতীয়টা নিচে যাবে, এই ভাগ আকারে বা ভগ্নাংশ আকারেও লেখা যায়।